মানে স্পিচলেস ছবি, এক এক ভিন্ন সিয়ামকে দেখলাম।
কেমন ফিল হচ্ছে?
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুবই গর্বিত। আর
I mean জংলি যদি কেউ এই ঈদে না দেখে, আমি বলবো তাদের জন্য লস। টু গুড মুভি, হাসবে, কাঁদবে, সবকিছু করবে জংলির সাথে। I mean too good movie.
যারা আসলে ঈদে আহ, জংলি দেখবে না, এটা তাদের লস। যদি ফ্যামিলি ড্রামা দেখতে চায় কেউ, that is a perfect one. লাস্টের দশ পনেরো মিনিট অনেক কাঁদছি, কথা বলতে পারতেছি না, সরি, এই জায়গায় খুব ধরে আছে। সিনেমাটা প্লিজ দেখেন সবাই, ভাল লাগবে। খুব ভালো, খুব ভালো। প্রত্যেকটা আর্টিস্ট, কাস্টিং, ডিরেক্টর, আসলে স্পেসিফিক কাউকে thanks দিয়ে ছোট করতে চায় না, but it was a fantastic movie, a fantastic family drama. Thank you. ভালো, ভালো, ভালো ভাইয়া, আমি দশে একশো দিব ভাইয়া, আমার এত ভালো লাগছে। Thank you, thank you. আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।
খুবই হেভি হার্টেড লাগছে because আমারও তো বাচ্চা আছে। তো মানে আমি এখন কথা বললে আমি কেঁদে দিব। এমনিতে আমি যে কোনো বাবা মাই বাচ্চা নিয়ে অনেক সেন্সিটিভ হয়, তো এই জন্য আমার চেহারা দেখে বোঝা যাচ্ছে আমার উপর মেকআপ চড়ানো।
আচ্ছা, আপনার আপনার হাজবেন্ডের এমন একটা সাফল্য যেটা দেখে সবাই কাঁদছে, আবার অ্যাকশন সবকিছুই আছে, মানে স্ত্রী হিসেবে কেমন ফিল হচ্ছে?
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুবই গর্বিত। আর এটা এমন একটা স্টোরি, এখানে সবকিছুই আছে যেটা আমরা আমাদের রিসেন্ট ডেজ এখন প্রচুর পরিমাণে হচ্ছে একটা বাচ্চা নিয়ে স্টোরি। এখানে গুড টাচ ব্যাড টাচ শেখানো হচ্ছে, অ্যাট the same time হচ্ছে আহ, যে জিনিসটা বর্তমানে খুব বেশি হচ্ছে, আমরা খুব কানে শুনতে পাচ্ছি, সেরকম একটা টপিক নিয়ে জিনিসটা। তো সবারই আহ, হৃদয়ে এটা একটা আসলে কিছু না কিছু বা কারো সবার মনে একটা জায়গায় লাগবে জিনিসটা।
অসাধারণ, মানে স্পিচলেস ছবি, এক এক ভিন্ন সিয়ামকে দেখলাম। এবং একটা একটা ছবি, এটা ছবি না, এটা একটা বাস্তব জীবনের প্রতিফলন। এবং একটা গল্প যখন সমাজের কথা বলে, মানুষের কথা বলে, দেশের কথা বলে এবং পরিবারের কথা বলে, এবং পরিবার নিয়ে যখন একটা ছবি সৃষ্টি হয়, সেটা একটা এই প্রতিভা এবং এটা একটা মানে সত্যিকারের একটা বাস্তবধর্মী ছবি। এটা অনেক দিন পর্যন্ত আমরা এ ধরনের ছবি হলে পাইনি। তো এটা সব ছবি সব ছবিকে হাই ছাড়াই যাবে আর কি।
আমি তো আমার আমি তো আমার আব্বা আম্মার রিয়াকশন দেখতে এসেছি, কারণ বারবার বলছিলাম যে এটা ফ্যামিলি নিয়ে দেখার মতো ছবি নাকি, আমাকে অনেক জার্নালিস্ট কোয়েশ্চেন করেছেন। আমি আজকের জন্য আমি আমার নিজের বাবাকে মাকেও নিয়ে এসেছি, আমি আমার নিজের সন্তানকেও নিয়ে এসেছি। দর্শকদেরকে যখন আমরা বারবার বলি যে এটা ফ্যামিলি নিয়ে দেখার মতো মুভি, তার আগে আমাদের নিজেদের ফ্যামিলি নিয়ে দেখা উচিত। সো তাদের এক্সপ্রেশন আমার সব কিছু, আমার অন্য এক্সপ্রেশন লাগবে না এখন।
আঙ্কেল বললো যে ছবি দেখার পরে তারা সে টোটালি স্পিচলেস, এই ব্যাপারটাকে কিভাবে অনু- উপভোগ করছেন?
বাবা মার বাবা মাকে খুশি করার জন্য, তাদের একটু অ্যাপ্রিসিয়েশন পাওয়ার জন্যই তো আমরা সন্তানরা সবাই সারা জীবন কষ্ট করে। তো তাদের যেটা ছোট ভালো লাগে সেটাও আমাদের কাছে অনেক বড়। আচ্ছা বেটার, আজকে আমরা এই পর্যন্ত রাখি। Thank you, thank you, thank you, thank you.